আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার tennessee অঙ্গরাজ্যে। তো ফোর্ট লডারডেলে টানা প্রায় 2 মাস ছিলাম। 2 মাস থাকার পর টেনেসিতে আসলাম, কিন্তু টেনেসির ঠান্ডা এত ভয়াবহ, তো এই ভয়াবহ ঠান্ডায় না টিকতে পেরে এখন আবার ফোর্ট লডারডেল তথা ফ্লোরিডায় ফেরত যাচ্ছি। তো মেমফিস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাইরের অংশ আপনারা দেখতেছেন। টেনেসির মধ্যে এই মেমফিস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অনেক বড় একটা এয়ারপোর্ট, অনেক সাজানো গোছানো, অর্গানাইজড, খুব বেশি ব্যস্ততা নাই এখানে, কোথাও বেশি ব্যস্ততা নাই। আমেরিকাতে মানুষ অনুপাতে এদের বিভিন্ন সার্ভিস বা সেবাগুলা হয়ে থাকে। তো এয়ারপোর্টের ভেতরে ঢুকলাম, আমার ফ্লাইট 10:30টায় ছিল, পরে আধা ঘন্টা ডিলে হয়ে এখন 11টা। যথারীতি সিকিউরিটি শেষ করে আমি ভেতরে প্রবেশ করলাম। আমেরিকাতে আগে সিকিউরিটিটা রিল্যাক্স ছিল, বিশেষ করে জুতা খোলার ব্যাপারটা আমার এত বিরক্ত লাগে আমেরিকাতে। এর আগে কখনো জুতা খুলতে হয় নাই, এখন এয়ারপোর্টের সিকিউরিটিগুলোতে জুতা খুলে তারপরে ইয়ে করতে হয়। আমার ইন্ডিয়ার দিল্লির কথা মনে পড়ে যায়। দিল্লিতে সিকিউরিটি নিয়ে একটা ভিডিও দিয়েছি। দিল্লির ভারতের অনেকেই খুব কটাক্ষ করে বলতেছেন যে আমেরিকায় আরও ভয়াবহ। আমেরিকায় অত ভয়াবহ না, আমেরিকার সিকিউরিটি চেকগুলো খুবই রেসপেক্টেড। এরা যাত্রীদের রেসপেক্ট করে, আগে রেসপেক্ট শো করে, তারপরে তারা সুন্দর করে সিকিউরিটি চেক করে। তো দেখেন এখানে এয়ারপোর্টের ভেতরে যে এই মানে চলমান ইয়েগুলা, তো দেখলাম যে এটা থেকে হেঁটে যাওয়াটা দ্রুত। আর যদিও আমি এয়ারপোর্টে এটা ইউজ করি, আমি দাঁড়ায় থাকি না, মানে আমি হাঁটি। তো আমার হাঁটার সাথে সাথে মানে অটোমেটিক আমি মানে ডাবল টাইমটা আমার কমে যায়। তো দেখেন এয়ারপোর্টের ভেতরে কি চমৎকার বাচ্চাদের খেলার জায়গা। যাই হোক, যেই বিষয়টা আসলে বলতে গেছিলাম, আমেরিকাতে বাস জার্নির চাইতে বিমান জার্নি সাশ্রয়ী এবং অ্যাজ ইউজুয়াল সময় তো কম লাগবেই। এখানে এয়ারপোর্টের ভেতরে ভালোবাসা দিবস উপলক্ষে একটা প্রোগ্রাম চলতেছে। সবাই তাদের প্রিয় মানুষকে স্টিকে নোটে মানে মনের কথাগুলো লিখে, ভালোবাসার কথা লিখে তারপরে এখানে পেস্ট করে, তারপরে ওই যে ওটা ঘুরায়, তারপরে তারা পুরস্কার জিতে। তো যেটা বলতে গেছিলাম, আমেরিকাতে বাস ভ্রমণের চাইতে বিমান ভ্রমণটা সহজতর, সাশ্রয়ী এবং অনেক কম। আমি যদি ফোর্ট লডারডেল টু মেমফিসের উদাহরণটা দিই, লাস্ট টাইম আমি যখন মেমফিস থেকে ফোর্ট লডারডেলে বাই বাসে যাই, 25 ঘন্টা লাগছে এবং বাস ভাড়া হলো $150। এখন যে আমি ফোর্ট লডারডেল থেকে মেমফিসে আসছি, মেমফিস থেকে আবার ফোর্ট লডারডেলে যাচ্ছি ফ্লাইটে, সে ফ্লাইটের ভাড়া হলো $130। আপনি যদি অনেক আগে টিকিট কাটেন তাহলে কিন্তু আরও কমে আপনি পেতে পারেন। সে একই অবস্থা বাসেও, যেটা আমি $150 দিয়ে গেছি, সেটা যদি আরও আগে কিনি তখন আরও কমে যাবে। তো দেখেন বাসের $150 ছিল শুধু যাওয়াটা, বিমানে আসা যাওয়া 100।
$135। তো Memphis to Fort Lauderdale by রোডের দূরত্ব হলো 1500 কিলোমিটার আর বাই এয়ারের দূরত্ব হলো 1300 কিলোমিটার। তো দেখেন, এই জন্য আমেরিকাতে আমি প্রথম যখন আমেরিকাতে আসছি, আমি ইচ্ছে করেই দুই তিনটা লম্বা বাস ভ্রমণ করছি আমেরিকার কান্ট্রি সাইডটা দেখার জন্য। বাট আসলে আমেরিকাতে ভ্রমণ করার জন্য ফ্লাইটই হলো সবচেয়ে কম দাম, কম সময়ে, বাসের চাইতে অনেক অনেক কম। তো অবশ্যই যারা আমেরিকায় আসবেন, ঘোরাঘুরি করবেন, আপনারা অনেক আগ থেকে যদি ফ্লাইট টিকিট কাটেন তাহলে খুব কমে আপনারা পাবেন। তো ভিডিওটা শেষ করব, দেখা হবে ফোর্ট লডারডেল। আমার মনে হচ্ছে আমি ফোর্ট লডারডেলের প্রেমে পড়ে গেছি। ওখানকার লাইফ স্টাইল, আবহাওয়া, বিচ সব কিছু আমার ভালো লাগে। তো দেখা হবে ফোর্ট লডারডেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।